হে গাইস, এই ভিডিওতে আমি একটা মাটির নিচে শহর তৈরি করে দেখাবো, পুরো একটা শহর। তো এই ভিডিওটা মোস্ট এক্সপেন্সিভ, অনেক সুন্দর হতে চলেছে, তো তাই তোমরা এটা দেখা যাবেন। তো এই ভিডিওটা যদি না দেখেন তাহলে এই ভিডিওটা মিস করবেন, কারণ মাইনক্রাফট গেমে এখনও পর্যন্ত এই ভিডিওটি হয়তো কেউ দেখাতে পারেনি, আমি দেখাবো। তো এই ভিডিওটা তো আপনাদের দেখার অনুরোধ রইল, প্লিজ দেখার আগে একটা সাবস্ক্রাইব। তো পাহাড় মাটির নিচে একটা শহর তৈরি করার জন্য এই যে ইটগুলো কাটতেছি এবং একটা একটা বাতি জ্বলে দিছি। তো এইভাবে পুরো একটা আস্ত একটা শহর তৈরি করে ফেলাবো। তো এই ভিডিওটা অনেক সুন্দর হবে, তো প্লিজ শেষ পর্যন্ত দেখে যাবেন। এগুলো হচ্ছে লাইট, আর এগুলো হচ্ছে যে এখানকার ভূতগুলো সামনে যাতে সামনে জায়গায় যাতে যাতে কালো ভূত, জঙ্গলি ভূত সবার সঙ্গে আমার দেখা হবে। তো ওদের ভূতের রাজাকে আমি মেরে দিয়েছি আগে, তাই জন্য ওরা আমাকে আর কিছু বলবে না, আসলে আমার যুদ্ধ করতে হবে না। তখন শুধু আমি আস্ত একটা শহর তৈরি করবো মাটির নিচে। অন্য যে গর্ত, ওই যে গর্তগুলো আমি কাটায় দিচ্ছি। ও এটা কি রে, লাল মাকড়সা। ওই মাইনক্রাফট গেমে প্রথম দেখলাম লাল মাকড়সা। তো এটা ঝর্ণা, ঝর্ণার সাইডে তো বাতি দিতে হবে, কারণ সুন্দর দেখাবে। ও সেই সুন্দর লাগতেছে তো গুহাটাকে, শহরটাকে। ও লাল লাল মাকড়সা। ও এটা স্বর্ণের খনি, এটা আগ্নেয়গিরি পাহাড়ের নিচে। ও সেই একটা তো দৃশ্য। তো আমি পাল্টায় নিলাম। ও গুহার এত দূর পর্যন্ত আমি চলে আসছি, অনেক দূর পর্যন্ত চলে আসছি। তো অনেক বড় শহর, ওই যে ওখান থেকে আমি শুরু করেছিলাম। তো পুরো একটা শহরই তৈরি করব। তো ভিডিওটা অনেক লম্বা হতো। এত গভীর আমাকে যাইতে তো ভয় লাগতেছে ভাই, কীভাবে যাবো? ওই যে সামনে আলো দেখা যাচ্ছে, ওই যে ভূত ভূত ভূত, এই ভূতকে মা, ওটা ছিল কালো ভূত আর সাদা ভূত। ও কি অন্ধকার গুহা রে ভাই, এখানে মানুষ কিভাবে দেখবে?
ও এই যে কালো ভূত, এই যে কালো ভূত, এই কালো ভূতগুলি সবচেয়ে বেশি অসুবিধা করে, তো ওদের আমি মেরে দিলাম। ও নো, সেই সুন্দর লাগতেছে। ওই যে লাল মাকড়সা। তো এরকম করে অনেক দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত, অর্থাৎ এই শহর শেষ করে ফেলাবো। এখান থেকে আবার আমাকে তৈরি করতেছি। তৈরি করতেছি, একটা লাইট জ্বালাই দিতেছি যেন আমি দেখতে পারি সামনে আরো শহরগুলো, বাড়িঘর তৈরি করতে পারি। ও নো, আমি এই শহর তৈরি করতে কোথায় কোথায় চলে আসলাম রে ভাই। তো এই ভিডিওটা সত্যি অনেক সুন্দর, আমার কাছে মনে হচ্ছে সত্যি অনেক সুন্দর হয়েছে। ও ও আরেকটু আরেকটু হলে হয়তো আমার মনে হচ্ছে হয়ে যাবে শহরটা। কতক্ষণ থেকে প্রায় 50, অনেকক্ষণ লাগছে আমার এটা শহরটা তৈরি করতে। তো আপনাদের টানে টানে দেখাইছি। প্রায় আমার 3 থেকে 4 ঘন্টার মতো সময় লাগছে গাইস। তো এত কষ্ট করে ভিডিওটা বানালাম, প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব দিয়ে দিও। তো অবশেষে আমি দেখতে পারছি যে আমার শেষ মাথা। ও নো, আমি তৈরি করে ফেলাইছি মাটির নিচে একটা আস্ত একটা শহর। তো এটাই আমার শহরের ঢোকার দরজা। তো হে গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।